বুম বুম করে বুম বুম করে দেয়, আর ছেলে বুম বুম করে করে যায়।
হুম, নাও তাড়াতাড়ি করে করো, চলো করো, শুরু করো, শুরু করো।
এইটা গাড়ি
ওখানে করতে হবে না, ওই জায়গাটা করো, গাড়িটা করো। হুম, করো, শিগগির করে করো,
মিট করে রাখবো বাবা।
করো করো, দেখি করো করো, আবার স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি করে করো। হ্যাঁ, এই দিকটা ধরো, যেমন ভাবে ধরতে শিখিয়েছি।
ফিরে গেছি এখানে, ফিরে গেছি এখানে।
বাহ, খুব সুন্দর।
স্নান খাওয়া কমপ্লিট করে আমার ছেলে সকালবেলা ড্রয়িং করতে বসে পড়েছে, আর আমি এদিকে ব্রেকফাস্ট করতে এসে গেছি। ব্রেকফাস্টে আজকে বানানোর প্ল্যান আছে পরোটা আর সাদা আলুর চচ্চড়ি। সাদা আলুর চচ্চড়ি আর পরোটাটা না আমার খেতে খুব ভালো লাগে, তো ভাবলাম আজকে বানানো যাক। তার জন্য পরোটার আটা মেখে লেচি কেটে নিয়েছি। এবার একে একে পরোটাগুলো বেলে নেব। আমি পরোটাগুলো আমি পরোটা সাধারণত আটা বা ময়দা দিয়ে বেলে থাকি। আপনারা কে কী দিয়ে বেলেন আমাকে একটু জানাবেন তো, কারণ আমার এই দিয়ে বেললে না বেলতে খুব সুবিধে হয়, আর তেল দিয়ে না আমি খুব একটা ভালোভাবে বেলতে পারি না। আটা বা ময়দার গুঁড়ো দিয়ে বেললে আমি না খুব সুন্দর বেলতে পারি, তার জন্য আমি এই পদ্ধতিটাই অ্যাপ্লাই করি। আগে না আমি সমস্ত পরোটাগুলো যতটা পারবো আগে বেলে নেবো, তারপর আস্তে আস্তে দুটো করে দিয়ে ওদিকে সেঁকতে থাকবো। আজকের পরোটাটা ইচ্ছা আছে খুব কম তেলে করার। কম তেলের পরোটা একটু ধৈর্য ধরে করলে খেতে বেশ ভালো লাগে, খারাপ লাগে না। তবে একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়োই করলে কিন্তু কম তেলে মোটেও পরোটা খুব একটা ভালো লাগে না খেতে। তার জন্য আমি বেলে বেলে এগুলোকে এক জায়গায় করছি, তারপরে আস্তে আস্তে ভেজে নেব। লুচি বা পরোটার মধ্যে আপনাদের কার কোনটা খেতে ভালো লাগে জানাবেন তো। আমার না লুচি বা পরোটার মধ্যে পরোটাটাই খেতে বেশি ভালো লাগে, আর সাথে সাথে যদি হয় আলুর চচ্চড়ি, লুচিটা ভালো লাগে, তবে সবথেকে বেশি আমি পছন্দ করি পরোটাটাই খেতে। তবে সেটা যদি ভালো করে তেল দিয়ে মানে ছাঁকা তেলে ভাজা হয় তার তো কোনো কথাই নয়। যদিও আজকে সেরকম প্ল্যান নেই যে ছাঁকা তেলে ভাজবো, তবে বললাম ওই আর কি, মানে যেটা খেতে ভালো লাগে সেটাই আর কি মুখ থেকে বেরিয়ে যায়, কথাই আছে না, সেরকম হচ্ছে ব্যাপার। তাওয়া গরম হয়ে গেছে, ফার্স্টে ভালো করে উল্টে পাল্টে সেঁকে নেবো। যতটা সেঁকে নেবো ততটা কিন্তু জিনিসটা ইজিলি ফ্রাই হয়ে যাবে। তার জন্য আমি একটু বেশি করেই সেঁকি, তবে চাপ নেই, বেশি সেঁকলেও এখানে শক্ত হবে না, কারণ হচ্ছে আমি খুব লো ফ্লেম এখানে ব্যবহার করছি।
এই দেখুন, খুব নামমাত্র তেল দিলাম। এই নামমাত্র তেলে দুটো পরোটা ভালো করে সময় নিয়ে উল্টে পাল্টে সেঁকে নেব। এইভাবে সমস্ত পরোটাগুলো আমি করে নেব। পাশাপাশি না অনেকগুলো কাজ একসাথে করব প্ল্যান করেছি। এদিকে এগুলো হতে থাকবে, প্যারালালি আর যে কাজগুলো আছে সেগুলো করতে থাকবো। কারণ হচ্ছে ছেলে আজ স্কুলে যাবে, যতটা করা যায় রান্নাঘরে থেকে একসাথে যতটা কাজ করা যায় আমি কিন্তু ততটাই ততটা কাজ আমি একসাথে করার চেষ্টা করি। মাল্টিটাস্ক আমার বরাবরই করতে ভালো লাগে। ওদিকে পরোটাগুলো সেঁকা হচ্ছে আর এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি, ওদিকে ভাতও বসিয়ে দেবো একসাথে, তাহলে আমার দুটো কাজ হয়ে গেল। এর সাথে টুকিটাকি সবজি কেটে নেওয়ারও প্ল্যান আছে। যতটা সময়টাকে ব্যবহার করা যায় আমি কিন্তু এরকমভাবে কাজ করি। এতে কি হয়, একসাথে অনেক কাজ করা যায় আর সময়টাও কিন্তু কম লাগে। এখানে শুধু তো আমি পরোটাগুলো সেক সেঁকার জন্য দাঁড়িয়ে থেকে টাইমটা ওয়েস্ট করে লাভ নেই, তার জন্য আমি আগে থেকে একটু প্ল্যান করে নিই। এই যে দেখুন, এখানে সাদা আলুর চচ্চড়ি, সাদা আলুর চচ্চড়িটা কিন্তু একটু অন্যরকম স্বাদ লাগে। আর এখানে আমার কথা বলতে বলতে বাঁধাকপিও কিন্তু কাটা হয়ে গেছে। ওদিকে নতুন আলু তো, নতুন আলুটা একটু ধুয়ে নিলাম। ছেলের জন্য সবজি কেটে নিচ্ছি, ছেলের আজকে বানাবো মাছের ঝোল, তার জন্য সবজিগুলোও কেটে নিচ্ছি। আমার কিন্তু সব পরোটা এখনও ভাজা হয়নি, ওগুলো হচ্ছে, আমি এগুলোর মতো কাজ করতে থাকছি, একসাথে হয়ে যাবে তার জন্য। ইদানিং করে ছেলে মাছের ঝোলটা খেতে পছন্দ করছে, না হলে না যখন আরেকটু ছোট ছিল মাছের ঝোল করে দিলে দেখতাম খুব একটা পছন্দ করে না, তার জন্য মাছটা ভেজেই দিতাম। ইদানিং দেখছি ঝোল খেতে বেশ পছন্দ করছে। আসলে বড় হচ্ছে তো, আস্তে আস্তে টেস্টগুলো পাল্টাচ্ছে, হয়তো কিছুদিন পর দেখবো আবার ভাজাতে শিফট করে গেছে। আমাদের বড়দেরও কিন্তু মাঝে মাঝে এরকম হয়। আমি দেখলাম যেটা ভালোবাসছে সেটাই একটু দিই, যাতে ভাতটা ভাতটা ঠিকঠাকভাবে খাওয়ানোটা হচ্ছে উদ্দেশ্য, তাতে যেটা খেতেও ভালোবাসে আর অবশ্যই সেটা যেন হেলদি হয়। আমার কাছে ফার্স্ট চয়েস থাকে ওর খাবারটা যেন হেলদি হয়। দেখুন ব্রেকফাস্ট আমি দিয়ে দিচ্ছি, ব্রেকফাস্টে পরোটা, তরকারি আর একটা মিষ্টি। সচরাচর আমি কিন্তু এত কিছু এরকম ব্রেকফাস্ট একসাথে করি না। ছেলে এখানে ওয়েট করছে, আমি কিউই কেটে দিয়েছি কিন্তু দিলে হবে না, ওকে হাতে করে তুলে খাইয়ে দিতে হবে। কারণ যদি ও নিজে হাতে খায়, এই একখানা কিউই খেতে গিয়ে একটা বেলা হয়তো কাটিয়ে ফেলবে। তার জন্য আমিও আর রিস্ক নিই না, কারণ এরপর তো স্কুলে যাবে, তার জন্য আমি ওকে কিউইটা খাইয়ে দিচ্ছি। তো কিউইটা খেতে খেতে বলছে, মিমি দেখো আমি কিউই খাচ্ছি। আজকে আমরা একটু আগে স্কুলে চলে এসেছি, এই দু পাঁচ মিনিট হবে, তার জন্য সবাই ওয়েট করছে।
ছেলেকে স্কুলে দিয়ে ফিরে এসে এদিকে রান্নায় লেগে পড়েছি। ছেলের ঝোল, এদিকে বাঁধাকপি আর এই মাছটা ভেজেছি। ঝোলটা আর বাঁধাকপিটা এখন করব। আর ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে একটা তেতো তরকারি করার প্ল্যান আছে, তো তার আগে ওর রান্নাটা কমপ্লিট করে দেবো। এর ফাঁকে আমাকে আর একবার বাজারে যেতে হবে, কারণ হচ্ছে ছেলের ফলগুলো সব শেষ হয়ে গেছে। বাজারে যাব একবার। ফল নেওয়া হয়ে গেছে, সব কিছু হচ্ছে যুদ্ধকালীন তৎপরতায়। সাড়ে এগারোটায় স্কুল স্টার্ট হয়, সাড়ে বারোটায় আবার নিতে চলে এসেছি। স্কুলে দিয়ে আবার বাড়ি গিয়ে আবার নিতে আসার মধ্যে খুব একটা টাইমের ফারাক থাকে না। ও বাবা, স্কুলে গিয়ে কেমন লাগলো?
ভালো।
ভালো। তো তুমি তো কিশমিশ টিফিনও নিয়ে গেছিলে, খাওনি কেন? টিফিন করার সময় পাওনি? হুম, দুষ্টুমি হচ্ছে। স্কুলে গিয়ে কি করলে বলো একটু? হুম, কি করলে স্কুলে গিয়ে? শুধু ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদলে? সবাই আজকে দেখবে। আমার ছেলে স্কুলে কিশমিশ টিফিন নিয়ে গেছিল, এই টিফিন বক্সটা করে, কিন্তু খাওয়ার সময় হয়নি গো। এত পড়াশোনা করেছে আমার ছেলে আজকে, তাই বাড়িতে এসে টিফিনটা সেরে নিচ্ছে। খাও, হুম, খাও। হিয়ে সব মুখে পড়ে দিয়েছিস? দেখা দেখি, দেখি কেমন মুখে পড়েছিস স্যার। ওরে দুষ্টু, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, খাও, হুম খাও। বসবে দোলনায় বসবে? ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো। হুম, বস, বসে থাকো, বসে থাকো, বসো বসো, নাহলে পড়ে যাবে, ওইভাবে পড়ে যাবে, বসো, পড়ে যাবি, বসে পড়, পড়ে গেলে কিন্তু মাথা ফেটে যাবে পাপা। বসে পড়, বসে পড়, বসে পড়। লাইট লাগানোর কাজ চলছে, তো আমি দেখতে এলাম, দেখি লাইটটা কেমন লাগছে আর কি। তো দেখলাম বেশ ভালোই লাগছে।
চল দেখি কেমন হয়েছে।
ছেলে আমার বাইরে খুব আনন্দতে
রাতে ভালো লাগে।
কি হ্যাঁ, এখন বোঝা যাবে না তোরা।
নাচানাচি করছে। কি বললো কাটতে?
বললো ও এসে কেটে দেবে।
যাক,
ও বললো যে তুমি কেটো না, নষ্ট হয়ে যাবে, আমি এসে কেটে দেবো।
হ্যাঁ, যে যেটা পারে সেটাই ভালো। এ বাবা, কেমন হয়েছে? কেমন হয়েছে লাইটটা? একটু পকেটে হাত দিয়ে হেঁটে দেখো। কে এরম করে হাঁটে গো? হ্যাঁ, কে হাঁটে এরম করে?
ও হ্যাঁ, ও কারোর রেপ্লিকা কেন করবে?
আজকে ঢোকার সময় কেঁদেছে।